দেখেন, আমাকে 4-5 জন মিলে ধর্ষণ করে দিয়েছে। এখন আমাকে কে বিয়ে করবে? আমি ধর্ষিতা। মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে। মোতার জায়গায় গুঁতো।
আমি আগে মনে করতাম সোশ্যাল মিডিয়া মানে সামাজিক যোগাযোগের একটি মাধ্যম, সাথে হালকা পাতলা কিছু বিনোদন। আর নিউজ মিডিয়া মানে মনে করতাম প্রতিদিনের ঘটনা ঘটে যাওয়া বিষয়বস্তু জনগণের কাছে পৌঁছে দেওয়ার একটি প্ল্যাটফর্ম। আর মডেল মানে মনে করতাম ফ্যাশন বস্তু বা পণ্য প্রচার প্রদর্শন। কিন্তু আজকালকার social media, news media, model মানে অশ্লীলতায় ভরপুর। তাদের দেখলে আর যাই হোক মানুষের বাচ্চা মনে হয় না। বাট সো স্যাড, তারা নাকি বর্তমান সোশ্যাল মিডিয়ার মডেল, স্টার, আইকু।
নায়িকা হতে হলে অবভিয়াসলি হচ্ছে ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়। এটা বলেন মাঠে খাটে দুইটাই। পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো। তো সানিলিওন যা যা করে আমিও তাই তাই করবো।
WhatsApp guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে অনেক সুন্দরী,
আমি অনেক সুন্দর বলতেই হয়, আমার প্রশংসা আমারই করতে হবে।
কারণ তার সুন্দর হওয়ার পিছনেও তার অনেক কারণ রয়েছে। কারণ তুমি অনেক ফর্সা, নাক দুইটা চোকা চোকা, চোখ দুইটা মায়াবী, ঠোঁট দুইটা গোলাপের মতো সুন্দর, গাল দুইটা লাল লাল টমেটোর মতো, তারপর আবার জিরো ফিগার।
আমি অনেক ফর্সা, নাক একটু চোখা চোখা, আমার চোখ দুইটা মায়াবী, আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, গাল দুটো হচ্ছে লাল লাল টমেটোর মতো, হচ্ছে আমার জিরো ফিগার।
আচ্ছা,
আমার কাছে মনে হয় অনেক সুন্দর।
আবার সে নাকি শাকিব খানের ভবিষ্যৎ 3 নাম্বার বউ।
বলে আমার জিরো ফিগার অনেক, আমার সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা।
যখন কারো মানসিক অবস্থার অবনতি ঘটে তখন তাকে বলে পাগল। যখন কেউ টিকটক করার উদ্দেশ্যে কালো চুলকে গুকালার করে তখন তাকে বলে ছাগল। আর যখন কেউ পাগলামি, ছাগলামি, নষ্টামি, বেহায়াপনা আর বন্ডামি লিমিট ক্রস করতে করতে যখন সে বিগ পর্যায়ে চলে যায় তখন তাকে বলে। ফার্স্ট অফ অল এদের মায়ের ঠিক থাকলে বাপের যে কোনো ঠিক নেই সেটা আমরা ভালো করে জানি, মানে দুর্ঘটনার ফলাফল। কিন্তু এদের ভাই বোন আত্মীয় স্বজন বলতে কি কিছু নেই? তারা কি এগুলো দেখে না, নাকি তারা ওই পতিতালয়ের সদস্য, তা আমি বুঝি না। না আছে লজ্জা, না আছে শরম। আমরা যেগুলো শুনতেও লজ্জা পাই তারা সেগুলো পাবলিক প্লেসে ওয়ান ক্যামেরা হাসি মুখে বলে বেড়ায়। মানে সামান্য লজ্জা শরম কমন সেন্সের কতটা অবনতি ঘটলে মানুষ এই পর্যায়ে যেতে পারে।
ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
শোনো আপু, আমি তোমার একটা কথা বলি, ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা কেন নয়? ইয়েস পারবে, অবশ্যই পারবে, কারণ নারী পুরুষ সমান অধিকার। বাট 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 এখানে একটা কথা আছে, একটা চাবি দিয়ে যদি 4টা তালা খুলে সেটাকে বলে মাস্টার কিং, আর 4টা চাবি দিয়ে যদি একটা তালা খুলে তাহলে সেটাকে বলে। বর্তমানে দেশে যেমন রিক্সাওয়ালার অভাব থাকলেও বিসিএস ক্যাডারের অভাব নেই, তেমনি প্রকৃত অভিনেতা অভিনেত্রীর অভাব থাকলেও মানে সস্তা প্রোটেকশন আর সস্তা মডেলের কোনো অভাব নেই। আর এই পতিতালয়ের সস্তা মডেলগুলোর পিছনে এইসব কাউয়া হলুদ মিডিয়াগুলো কেন ঘুরে জানেন?
সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা। হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানিলিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানিলিওন কাঁপাচ্ছে। কারণ আমি তো অলরেডি সানিলিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানিলিওন সানিলিওন।
আপু, সানি লিওনও তোমার কাছে ফেল, কারণ তোমার মাঝে যে ট্যালেন্ট প্রতিভা তা সানি লিওনের মাঝেও নেই। কারণ সানি লিওনের গুলো দেখার জন্য পাবলিক অন্য সাইডে গিয়ে কষ্ট করে দেখতে হয়, আর তোমার গুলো দেখার জন্য ওইসব সাইডে যাইতে হয় না।
তোমারগুলো ফেসবুক ইউটিউবে পাওয়া যায়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। See you, take care, good bye, আল্লাহ হাফেজ।